আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ ও মজার রেসিপিতে চটপটে ফুলকপির পাকোড়া, যা সবচেয়ে সহজ ও অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। ফুলকপির পাকোড়া বানাতে ছোট টুকরো করে প্রথমেই ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, তাই রান্নার আগে লবণ পানিতে ডুবিয়ে রেখে ভালো মতো ধুয়ে নিতে হবে। এখন অ্যাড করব কিছু মশলা। একটা চামচ পরিমাণ আদা রসুন বাটা, একটা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। পাকোড়ার স্বাদ আরো বৃদ্ধি করতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এখন ফুলকপির সাথে সবগুলো মশলা ভালো মতো মিক্স করে নিতে হবে। ভালো মতো ফুলকপির সাথে মশলা মেখে নিয়েছি। এখন দশ মিনিট রেস্টে রেখে দেব। এখন অ্যাড করব হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে বেসন অথবা আটাও ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন শুকনো উপকরণগুলো ভালো মতো আগে মেখে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে একটি কোটিং তৈরি করে নিতে হবে। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। প্রতিটি ফুলকপির গায়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে গিয়েছে। একটি প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। ভালো মতো তেল গরম হয়ে আসলে ফুলকপির টুকরোগুলো একে একে তেলে ছেড়ে দেব। পাকোড়া ছাড়ার পর নাড়াচাড়া করার দরকার নেই, কিছুটা শক্ত হয়ে আসলে তারপর আমি উল্টে দেব। ফুলকপি আগে থেকে সেদ্ধ করে পাকোড়া তৈরি করে নিই। আগে থেকে ফুলকপি সেদ্ধ বা ভাপ দিয়ে নিলে ফুলকপি খেতে পানসে লাগে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভাজবেন। বেশি হিটে ভাজলে ফুলকপি সেদ্ধ হবে না, আবার আঁচ কমিয়ে ভাজলে বেশি তেল শুষে নেবে, তাই মিডিয়ামে রেখে ভাজতে হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলো ভেজে নেব। খুবই মুচমুচে, ভেতরে পারফেক্টলি কুক হয়েছে। এভাবে একবার তৈরি করে দেখবেন, আর অন্যভাবে কখনো ফুলকপির পাকোড়া তৈরি করে খাবেন না। এই পাকোড়াগুলো খুব সহজেই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।